বাটাবাটির আলসেমির কারণে আমরা কিন্তু প্রায় অনেকেই কোনো ভর্তাই খাই না। আমাদের ভর্তাটা এত পছন্দ হওয়ার সত্ত্বেও কিন্তু আমরা কিন্তু কেউ এই বাটার আলসেমির জন্য কিন্তু ট্রাই করি না। কিন্তু আজকে খুব সহজ উপায়ে বাটার ছাড়াই নিয়ে আসলাম একটি ভর্তা রেসিপি। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি চলে আসলাম the keto cooks channel থেকে। আর আজকে খুবই সহজ উপায়ে বাটা বাটির ঝামেলা ছাড়াই চিংড়ি শুটকির ভর্তার রেসিপিটা নিয়ে আসলাম। ফার্স্টে আমি কড়াইতে একটু তেল দিয়েছি আর স্বাদ মতন ঝাল অনুযায়ী আমি কিছু শুকনো মরিচ দিয়ে দিয়েছি। আপনাদের যার যেরকম ঝাল পছন্দ সেরকম আপনারা ইউজ করতে পারেন। তো মরিচটা আমি সম্পূর্ণ ভালোভাবে ভেজে নিব। আর মরিচটা কীভাবে ভাজতে হয় আমরা প্রায় সবাই জেনে থাকি আর কি। তো ভালো করে ভাজার পর মরিচটা উঠিয়ে নিয়েছি। সে ওই তেলের মধ্যে আমি কিছু রসুন কুচি নিয়ে নিয়েছিলাম আর কি, সেটা এখন হালকা করে ভালো করে ভেজে নিব আর কি। অনেকে কিন্তু রসুনটা কাঁচাও খেয়ে থাকে আর পেঁয়াজটাও কিন্তু কাঁচা খেয়ে থাকে, এতে কিন্তু ভর্তার টেস্টটা ভালোই হয়, খারাপ না। রসুনগুলো সুন্দর করে তেলের মধ্যে ভালো করে একটু হালকা করে ভেজে নিব। বেশি বেশি ব্রাউন কালার করব না, খুবই আলতো আর কি, হালকা একটা কালার শেড এনে ভাজবো আর কি। এই যে প্রায় রসুন ভাজাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এটার মধ্যে আমি এক কাপ পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিব আর কি। পেঁয়াজ আর রসুনটা আমি একসাথে ভেজে নেব। আপনারা চাইলে রসুনটা আরেকটু হালকা ভেজে সুন্দর করে উঠিয়ে আলাদা আলাদা একটা পাত্রে রেখে দিতে পারেন। আমার সুবিধা অর্থে আমি একসাথে দিয়ে দিয়েছি, এতে পেঁয়াজের সাথে রসুনটা আরেকটু ভাজা ভাজা হয়ে যাবে। দেন এখানে কিন্তু পেঁয়াজটা অনেকটা মসলিন আর কি নরম হয়ে এসেছে, তো আমি এরকমই পেঁয়াজটা রাখবো। আর পেঁয়াজ ভাজাটা উঠিয়ে রেখে আমি এক কাপ পরিমাণ আর কি চিংড়ি শুটকিটা নিয়েছি। আর চিংড়ি শুটকিটা আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই শুটকিটা আমার নিজের হাতের বানানো, আমি কিছুদিন আগে চিংড়ি বাসা আনা হয়েছিল, সেখান থেকে নিজে বানিয়ে নিয়েছিলাম। আপনারা চাইলে বড় চিংড়িটা ইউজ করতে পারেন, এটা অপশনাল হিসেবে যার যেটা ভালো লাগে। আমার কাছে এরকম চিংড়ি ছিল, সেটাই আমি ট্রাই করেছি। আর চিংড়ি শুটকিটা ভাজার ক্ষেত্রে কিন্তু ধোয়ার পরে ভালোভাবে পানিটা ঝরে নেবেন, সেক্ষেত্রে ভাজতে খুব সুবিধা হবে। আর সামান্য একটু তেল ইউজ করেছি আমি। তো চিংড়ি শুটকিটা একদম পুরো মচমচে হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে ফেলবো আর কি। এখানে আমি সেই শুকনো মরিচ ভাজাটা নিয়ে নিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। শুকনো মরিচটা হাতে সুন্দর করে ভালোভাবে আস্তে আস্তে করে খুবই গুঁড়ো গুঁড়ো করে নিব, এতে যেন ভর্তার সাথে খুব সহজে মিক্স হয়ে যায়। মরিচটা গুঁড়ো করার পর আমি এখানে দিয়ে দিব সে পেঁয়াজ ভাজাগুলো আর কি। তো পেঁয়াজটা আমি যখন মাখাচ্ছিলাম তখন একটু গরম ছিল, তাই ভালোভাবে আমি মিক্স করতে পারিনি। আপনারা কিন্তু একটু ঠান্ডা করে নেবেন, যেহেতু হাতে ভর্তাটা বানানো হবে সেক্ষেত্রে একটু সব কিছু ঠান্ডা করে নিলেই সুবিধা হবে। তো আমি গরম গরমটাই মাখিয়ে নিচ্ছিলাম আর কি। দেন মরিচ আর পেঁয়াজগুলো মাখানো হলে সে ভাজা চিংড়িগুলো আর কি আমি দিয়ে দিব। তো ফার্স্টে চিংড়িটা আমি একটু আলতো করে আলাদাভাবে একটু গুঁড়ো করে নিয়েছি।
আপনারা চাইলে এভাবেও করে নিতে পারেন। যে সুন্দর করে এখন আমি হলো ভাজা চিংড়িগুলো আর মাখানো পেঁয়াজ মরিচগুলো সবগুলো একসাথে মাখিয়ে নিব আর কি। আর এখানে আরেকটু স্বাদ বাড়ানোর জন্য আমি কিছু আদা কুচি ব্যবহার করেছি। এটা অপশনাল, আপনাদের কাছে যদি ভালো লাগে সেক্ষেত্রে আপনারা ইউজ করতে পারেন। আমার কাছে আদা কুচিটা আগে খেতে পারতাম না, বাট এখন খেতে খেতে অভ্যস্ত হয়ে গেছে, এখন ভালো লাগে, এতে স্মেলও খুব সুন্দর আসে। তারপর এখানে আমি ভর্তার স্বাদটা আরেকটু বাড়ানোর জন্য ধনিয়া পাতা নিয়ে নিয়েছি। ধনিয়া পাতাটা অনেকে চাইলে ভেজেও নিতে পারেন, আমি কাঁচাটাই খাই আর কি। সেক্ষেত্রে আমি একটু কুচি কুচি করে নিয়েছি, কুচি করে কেটে সেটা মাখিয়ে নিচ্ছি। এতে কিন্তু ধনিয়া পাতা মানে ভর্তার টেস্টটা অনেক ভালো হয় আর কি। তো ফাইনালি ভর্তাটা এত এত মজা হয়েছে, আপনারা একটু ট্রাই করে দেখবেন। খুবই সহজে বাটাবাটির ঝামেলা ছাড়াই, বাটতেও হবে না, খুব সহজে আর কি এই রেসিপিটা ট্রাই করা যায়। খুব সহজে আর কি এই রেসিপিটা ট্রাই করবেন। আর এটা খুবই মজাদার একটা ভর্তা হয়েছে, যে কেউ বাসায় ট্রাই করে দেখতে পারেন। সো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী দেখা হবে নেক্সট আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফিজ, ফি আমানিল্লাহ।